মোথাবাড়ি এলাকায় লকডাউন কার্যকর করতে রাস্তায় মোথাবাড়ি থানার পুলিশ। এলাকা পরিদর্শনে মালদা জেলার অতিরিক্ত পুলিশ সুপার দীপক সরকার। সকাল থেকে মোথাবাড়ি থানার বিভিন্ন এলাকায় লকডাউন কার্যকর করতে হাতে লাঠি নিয়ে রাস্তায় নেমে পড়ে মোথাবাড়ি থানার ওসি বিটুল পালের নেতৃত্বে বিরাট পুলিশ বাহিনী। সকাল 6টা থেকে শুরু হয়েছে এই টহলদারি। এলাকার বিভিন্ন সবজি মার্কেট থেকে শুরু করে কাপড়ের মার্কেটে টহল দিতে দেখা যায় পুলিশ বাহিনীকে। এলাকায় বন্ধ সমস্ত মার্কেট সহ দোকানপাট। সকাল থেকে শুনশান মোথাবাড়ির চৌরঙ্গি এলাকাও। শুধু খোলা দেখতে পাওয়া গেছে ওষুধের দোকান। 12টা নাগাদ মোথাবাড়ি চৌরঙ্গি পরিদর্শনে আসেন মালদা জেলার অতিরিক্ত পুলিশ সুপার দীপক সরকার।
সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি এবং বিজ্ঞান উৎকর্ষতার সেরা প্রতিষ্ঠান। আজই যোগাযোগ করুন সায়েন্স এডুকেশন হাবে। আমাদের ঠিকানা যমুনা অ্যাপার্টমেন্ট, রাজারহাট রোড, কলকাতা। বিস্তারিত জানতে কল করুন 8582943781 নম্বরে।
মণি মিষ্টান্ন ভাণ্ডার, এখানে উন্নত মানের মিষ্টান্ন পাওয়া যায় এবং বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।